9 মাস ধরে থাকে।
ও, 9 মাস ধরে থাকে, মানে 9 মাস ধরে আপনার মেয়েকে আপনার বাড়িতে রাখছেন, এর মধ্যে আপনার জামাই কোনো খরচপাতিও দেয় নাই, লেও নাই।
জি জি, আসেও নাই লেও নাই। না।
আপনার ছেলে নাই?
জি না, আমার এক মেয়ে, ছেলে নেই, খালি শুধু মেয়ে।
শুধু এই মেয়েটাই? ও আপু, এই যে আপনার আম্মু যে কথাগুলো বলল, তো আপনার স্বামী আসলেই কি আপনাকে ভাত টাত দেয় না?
জি। হ্যাঁ। জি।
প্রাণপ্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল ভিডিও থেকে একটি মানে আন্টি তার মেয়ের জন্য ফোন দিছিল, যে আন্টি ফোন দিছিল, বাবা আমার একটা অসহায় একটা পাগল মেয়ে আছে, তোমরা একটু এসে যদি সাক্ষাৎকার নিতে কিংবা কথা বলতে যদি সম্ভব এখানে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছি।
ও, তো আন্টি ওই যে আপনার মেয়ের প্রসঙ্গে যে আমাদের সাথে যে কথা বলেছিলেন, এই সেই মেয়ে না?
জি, আমার এই মেয়ে।
এটা মেয়ে। আচ্ছা, একটু বাইরে আসেন, এখন প্রচুর পরিমাণে গরম তো, বুঝছেন, একটু বাইরে আসলে কথা বলতেছি।
জি
তো দর্শক বন্ধুরা দেখতেছেন যে এই আন্টি এবং আন্টির মেয়ে এখানে আছে। তো আপু আপনার নাম কি?
মোসাম্মদ খালেদা খাতুন।
ও, বুঝতে পারতেছেন দর্শক বন্ধুরা এরা কতটা অসহায়, দেখেন বাড়ি ঘরের কি একটা অবস্থা। তো আন্টি আপনার মেয়ে কি বিয়ে দিছিলেন?
জি, বিয়ে দিয়েছিলাম।
একটু জোরে কথা বলে না।
হ্যাঁ, বিয়ে দিয়েছিলাম। ভাত বিয়ে দিয়েছিলাম ওই স্টেশন, সেই হলো হুগলবাড়ি স্টেশন ছাড়ি হুগলবাড়ি।
ও, কোথায় বিয়ে দিছিলেন? ও, এখন জামাই তাহলে কি করে?
জামাই কোনো কর্ম করে না। বিয়া দিয়েছিলাম, জানতাম না। এখন বিয়া দেওয়ার 1 মাস পর জানে যে জামাই পাগল।
জামাই পাগল।
জামাই পাগল।
তো এখন তাহলে জামাইয়ের বাড়িতে থাকে না? না?
না,
ও, বুঝতে পারছি দর্শক বন্ধুরা। কতদিন ধরে আসছে
বিয়া হয়েছে আজ 1 বছর 2 মাস।
আপনার বাড়িতে থাকে? কতদিন হলো এই আপুটি?
ও, আমার বাড়িতে 9 মাস ধরে থাকে।
ও, 9 মাস ধরে থাকে, মানে 9 মাস ধরে আপনার মেয়েকে আপনার বাড়িতে রাখছেন, এর মধ্যে আপনার জামাই কোনো খরচপাতিও দেয় নাই, লেও নাই।
জি জি, আসেও নাই লেও নাই। না, জি না।
ও, মানে আঙ্কেল অর্থাৎ আপনার হাজবেন্ড কি করে, মানে আপনার স্বামী কি করে?
আমার স্বামী গ্রাম বেড়ায়।
জি জি জি। ও, গ্রামে বেড়ায়, মানে আমাদের একটু খুলে বলেন।
গ্রাম বেড়ায় মানে পাড়া বেড়ায়।
ও দর্শক বন্ধুরা, এরা একটা অসহায় নিরীহ পরিবার, তার উপরে একটা মেয়ে, মেয়ে মানে বিয়ে দিছিল, আপনারা তার মুখ থেকেই তো কথাগুলো শুনতে পাইলেন। এখন একটা মেয়েকে মানে রাখা মানে অনেক টাকার মানে খরচ হয়। তো আন্টি আপনার ছেলে নাই?
জি জি না, আমার এক মেয়ে, ছেলে নেই, খালি শুধু মেয়েটাই, আমার ছেলে নাই।
শুধু এই মেয়েটাই? ও, তো আন্টির তাহলে খালি শুধু একটা মেয়ে, তাই না?
জি।
তো দর্শক বন্ধুরা, আমরা এই সেই আপুর কাছ থেকে আমরা কিছু কথা জানবো যে আন্টি কতটুকুন সত্য কথা বললো, এটা আমরা একটু যাচাই করব। আপু, এই যে আপনার আম্মু যে কথাগুলো বললো, তো আপনার স্বামী আসলেই কি আপনাকে ভাত টাত দেয় না?
জি। হ্যাঁ। জি।
কতদিন হলো এটা?
৯ মাস হলো।
9 মাস। একদিনও আপনাকে ফোনে যোগাযোগ কিংবা আপনার এই বাড়িতে আসে নাই, তাই না?
না, আসে নাই কো।
ও দর্শক বন্ধুরা, আন্টির কথার সাথে এই আপুটির মানে কথার মিল আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওর মাঝে দেখলেন। তো আন্টি, আমাদের কাছে এবং দর্শকদের কাছে কোনো চাওয়া পাওয়ার আছে আপনার? কোনো কিছু চাওয়া পাওয়ার আছে?
জি আছে।
মানে কোনো কিছু চান কি, সেটা আমাদেরকে বলবেন?
হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আমার ধরেন চাওয়ার পাওয়ার কি, আমার একটু বাসা ঘর নেই, আমার একটু বাসা ঘর জায়গা করে দিতেন আপনার আমি অনেক ধন্যবাদ দিতাম। আমার একটু জায়গা বাসার জন্য আমি কোনো ঠাঁই পাইনি, কোনো জায়গায় থাকতে পারিনি, আমার মাথার পর এখন ঘর নেই, আমার একটু জায়গা বাসা নাই। বিটি ডাক বিয়া দিছি, মানুষের তুমি চাই তুলতে সাহায্য তুলি বিয়া দিছি, গরিব মানুষ আমি। আবার বিটিটার সহায় অসহায়, আমার বিটিটার কি দুনিয়াতে কেউ নাই, আমার একটা বাবা আর একটা মাও আছে, তাই আমাকে দেখে। তাই এখন এই আমার বাবা মার কাছে এখন বর্তমান থাকতেছি, খাচ্ছি।
ও আচ্ছা, এই যে এই বাড়িটা কার? এই বাড়িটা
এই বাড়িটা আমার ভাইয়ের।
ও আপনার ভাইয়ের, তার মানে আপনাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই?
জি। না।
ও, আপনার ভাই তো হয়তো বেশি দিন থাকতেও দিবে না, তাই না?
না, জি না।
এখানে অস্থায়ী হিসাবে মানে আপনারা আইছেন আর কি।
জি জি। এখন তারা দিলে এখন ছেড়ে চলে যাওয়া লাগবে।
দর্শক বন্ধুরা, আপনারা আন্টি এবং এই আপুর মুখ থেকে শুনতে পারলেন যে এরা কতটা অসহায়, যা আপনারা শুনলেন। পরের জায়গাতে দেখা যাচ্ছে যে আছে অস্থায়ী হিসাবে, একটু জায়গা জমিও নাই। তো আপনারা চাইলে আমাদের সাথে এবং আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আন্টির সাথে যোগাযোগ বলতে, আর আন্টি আপনাদের কি ফোন টোন আছে?
জি না, ফোন নাই আমার।
ও, মোবাইল টোবাইল নাই, ব্যবহার করেন না।
না। জি।
দর্শক বন্ধুরা, যদি এই অসহায় পরিবারের প্রতি যদি এক সেকেন্ড এক বিন্দু পরিমাণ যদি মায়া সৃষ্টি হয়, তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর মাঝে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো কিছু এদেরকে সার্বিক সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন করে নতুন এক অসহায় প্রতিবন্ধীর ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওখানে দাঁড়ান।